টাকার জন্য মানুষকে কখনো অবহেলা করবেন না। কারো টাকা থাকতেও পারে, কারো টাকা নাও থাকতে পারে। যাদের টাকা নাই তাদেরকে একটু ভালোবাসা দিন, তাদের পাশে থাইকেন। এই যে টাকা বাবা, আজকেই তোমার সাইকেল কিনে দিব, বুঝছো? এই টাকা দিয়ে, ওকে? দাঁড়াও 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 মা, তোমার সাইকেল লাগবে? হ্যাঁ, আচ্ছা, তাহলে টাকাগুলো গনি, এখানে কত টাকা আছে গনি। আচ্ছা ঠিক আছে, দাঁড়াও, এই যে টাকাগুলো গনি। 1, 2, 3, দাঁড়াও দাঁড়াও, টাকাগুলো গনি বাবা, গনি।
আমি গনি। আমি গনি।
দাঁড়াও, তোমার কাছে দিতেছি, দাঁড়াও। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20। এখানে গণ তো, দাঁড়া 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 দাঁড়াও, গণছো? আবার তোমার দিতেছে, দাঁড়াও। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, 18, 19, 20।
1, 2, 3,
এই নাও 20 তোমার, হ্যাঁ ঠিক আছে। আবার 1,
2, 3,
2, আর একটু দেখাও, একটু
4,
বলতে পারে। আচ্ছা, এদিক দাও, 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 দাঁড়াও দাঁড়াও, বসে কেন, আরো দি, আরো দি, আরো দি, আরো দি, আসো, আর বসে দি।
5, 6,
তারপরে 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20।
7, 8, 10, 11, 12।
নাও 20 নাও, ধরো সাইকেল কিনবে পাঁচটা, পাঁচটা সাইকেল তুমি চালাইবে, ওকে? আবার ধরো 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20।
অভিযোগ সব এক লাগে মিলে গনি বাবা। হ্যাঁ,
আই নাও 20, আরো নাও। হ্যাঁ, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20।
1, 2, 3,
এই নাও 20, এই নাও সাইকেল যা তুমি কিনা লিও যাও,
3।
আমি খালি বালি। আর টাকাগুলো ফালাইছো, দাঁড়াও।
দাও, দাঁড়াও। এই টাকার জন্য সম্পর্ক নষ্ট হয়, এই টাকার জন্য ভালোবাসা তৈরি হয়, আর এই টাকার জন্য আত্মীয় স্বজন দূরে থাকে। টাকা থাকলে ভালোবাসা আছে, টাকা থাকলে সম্পর্ক ভালো আছে, টাকা থাকলে আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবাই খোঁজখবর নেয়। আর যদি আপনি একবেলা না খায়া থাকেন, আপনাকে কেউ জিজ্ঞাসা করবো না। এই টাকা এমন একটা জিনিস, টাকা যদি আপনার থাকে তাহলে আপনাকে সবাই ভালোবাসবে, আর যদি টাকা আপনার না থাকে আপনাকে কেউ ভালোবাসবে না। এইটাই দুনিয়ার নীতি। আত্মীয় স্বজন যতদিন আপনার কাছে টাকা থাকবে ততদিন আত্মীয় স্বজন আপনাকে ভালোবাসবে, খোঁজখবর নেবে বেশি। আপনার কাছে টাকা নাই, আপনার আত্মীয় স্বজন কখনো খোঁজও নিবে না, জিজ্ঞাসা করবে না যে তুমি কেমন আছো বা কি করতেছো। এই টাকা এমন একটা জিনিস। আপনাদেরকে বলবো, টাকা জমানোর চেষ্টা করেন, দেখবেন ভালোবাসা, সুখ, শান্তি সব দিক দিয়েই আছে। বুঝতে পারছেন? কারণ টাকার জন্য মানুষ মানুষকে ঘৃণা করে। টাকা থাকলে সবাই ভালোবাসে, আর টাকা না থাকলে কেউ ভালোবাসে না। এখানে অল্প কিছু টাকা, এই টাকাগুলা এখনই শেষ হয়ে যাবে আর কি, থাকবে না। সবাই আমার ছেলে মেয়ের জন্য দোয়া করবেন, আর বলার কিছু নাই। ভিডিওটা করলাম শুধু একটা উদ্দেশ্যই, টাকার জন্য মানুষকে কখনো অবহেলা করবেন না। কারো টাকা থাকতেও পারে, কারো টাকা নাও থাকতে পারে। যাদের টাকা নাই তাদেরকে একটু ভালোবাসা দিন, তাদের পাশে থাইকেন। আর কিছু বলার নাই। আসসালামু আলাইকুম।